গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো নেই, একদমই ভালো নেই। আমার মনটা আজকে একদমই খারাপ। কাল রাত থেকে না এখনও পর্যন্ত আমার মানে রাতে তো ভিডিওর ভয়েস দিয়েছি, তো কি বলবো, রাত থেকে একদম মনটা খুবই খারাপ। জানি না কতক্ষণ এই মনটা খারাপ থাকবে। তো চলো প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো নেই। তো হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও তোমাদের সামনে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হওয়ার কথা ছিল, কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমার জন্যই কিন্তু আমার সব কিছু শেষ হয়ে গেল। কি বলবো, এত কষ্ট, এত পরিশ্রম, সব কিছুই বৃথা হয়ে গেল। মনটা খুবই খারাপ। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবার অনেক স্বাগত জানাই। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের কাছে ভগবানের কাছে প্রার্থনাই করি সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। তো আজকে তোমাদের সাথে শুধু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। কেন জানো বন্ধুরা, আজকে ভিডিওটা এত সুন্দর করে আমি বানিয়েছিলাম না, কি বলবো, এত সুন্দর করে, এত কঠোর পরিশ্রম সারাদিনে যা সব কিছু দিয়ে ভিডিওটা এত সুন্দর করে প্রেজেন্ট করেছিলাম। ভিডিওটা আপলোডে বসেছি, কোনো কারণে কিছু হয়তো হয়েছে যে ভিডিওটা সম্পূর্ণ সব ভিডিও ডিলিট হয়ে গেছে। এবার তো আমার মানে কি বলবো, কান্না পেয়ে গেছে। আবার তোমার দাদাভাইও খুব বকাবকি দিচ্ছে যে তুমি কেন করতে গেলে। আমি কি আমি স্টোরেজটা ক্লিন করতে গেছিলাম, যার জন্য হয়তো কোনো কারণে হাতে লেগে আজকের ভিডিওটাও সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে। তো আমার এত খারাপ লাগছে, এবার কী করবো, পাগল হয়ে গেছি। কোথাও কোনো ভিডিও পাচ্ছি না, কী ভিডিও দেবো, কী ভিডিও দেখবো। অনেক জায়গায় খুঁজে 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 এই ধোকার ডালনা রেসিপিটা ছিল আর পুঁই শাকের চচ্চড়িটা ছিল, তাও এটা আমার ওনার আরেকটা আইডিতে ছিল, আর একটা ফোনে, যার জন্য ওখান থেকে নিয়ে আমি তোমাদের দিতে পারলাম। কারণ আমার ফোনের স্টোরেজে পুরো একদম ক্লিন হয়ে গেছে, কোনো একটা ভিডিও নেই। তো কী যে বলবো না, এত খারাপ লাগছে। তো আজকে আমার দেখো একটু ভুলের জন্য আমার সব কিছু কিন্তু শেষ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু মানুষের একটু ভুলের জন্য মানুষ কিন্তু সর্বহারা হয়ে যায়। তো আমার মতো ভুল কেউ করো না। তো দেখো সারাদিনে কঠোর পরিশ্রম দিয়ে একটা ভিডিও বানানো, এডিট করা, একটা বেজে গেছে যেন ভিডিওটা এডিট করতে করতে, দিয়ে ভয়েস টয়েস দিয়ে আপলোডে বসেছি, তখন এরকম হয়েছে। তাহলে ভাবো, আবার সারা রাত জেগে আবার সেই ভিডিও বের করে করে আবার তোমাদের এই যে ভয়েস দিচ্ছি, এখন প্রায় 1:30 বাজে। তো তোমাদের সামনে চলে এসেছি, কিছু তো ভিডিও আপলোড দিতেই হবে, তাই না? নাহলে যে আমার বন্ধুরা অপেক্ষায় থাকবে আমার ভিডিও আসেনি কেন। আর একদিন ভিডিও না দিলে ইউটিউবও ভিডিও রিচ ডাউন করে দেয়। তো খুব খারাপ লাগছে, যার জন্য মানে মন মেজাজ সত্যি খুবই খারাপ, কি বলবো বলে বোঝানো যাবে না। তো যাই হোক করে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তো ধোকার ডালনার রেসিপি আগের দিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম চলো ধোকার ডালনাটা আর পুঁই শাকটা বিনা মানে মশলা ছাড়া পুঁই শাক কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো ধোকার ডালনা আমি বিশেষ করে বাড়িতেই বানাই, কখনো কিনে আনি না। তো ডাল ভিজিয়ে নিয়ে বেটে নিয়েছি। ডালটাকে ভালো করে কড়াইতে যেমন করে পিঠের জন্য চালের গুঁড়ো টালা হয় সেমন করে টেলে নিয়ে নুন, হলুদ, একটু মিষ্টি, একটু কাসুরি মেথি সব কিছু দিয়ে একটু হিং দিয়ে ডালটাকে ভালো করে কড়াইতে সাঁতলে নিয়ে তারপর থালার মধ্যে তোমার ঠান্ডা হতে দিয়েছি। তারপরে পিস পিস করে কেটে ভেজে নিয়েছি। ভেজে তারপরে যে হিং দিয়ে, হিং আর গোটা গরম মশলা, তেজপাতা, জিরে সব ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে এক এক করে নুন, হলুদ, আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট যেটা বেটে রেখেছিলাম টমেটো, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে যাবে। তারপরে কিন্তু আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো জল দেওয়ার পরে তারপরে আমি যে বড়াটা ভেজে রেখেছিলাম সেই বড়াটাও দিয়ে দিয়েছি। তার মধ্যে বড়াটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটুখানি নামানোর আগে একটুখানি গরম মশলা আর একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে নামানোর আগে আর মিষ্টি দিইনি, যেহেতু কষানোর সময় একটু মিষ্টি দিয়েছিলাম। তো তেলের মধ্যে মিষ্টিটা দিয়ে সব ভাজা ভাজা করলে না মশলা কষানো কালারটা খুব সুন্দর হয়। তো অনেকে কাঁচা লঙ্কা, বেশিরভাগ আমি কাঁচা লঙ্কায় রান্না করি, তাও আমার তরকারি সবসময় যেন লাল হয়। কিছু কিছু ক্ষেত্রে আমি তোমার কাশ্মীরি কালার মেশাই, কিন্তু সব ক্ষেত্রে দিই না। যেহেতু ঘরোয়া রান্না করি তো বেশি মশলা টশলা অ্যাড কমই করি। আমি যতটা পারি চেষ্টা করি নিজের মন মতো করে রান্না করার। তো এইভাবেই কিন্তু আজকে আমি ধোকার ডালনাটা রান্না করলাম। তো বন্ধুরা কী বলবো, ভয়েসটা দিচ্ছি না, মনটা এত খারাপ লাগছে, কী বলবো, কিছু বলার নেই আর। যেহেতু হয়ে গেছে ভুল, আর কী করবো, ভুল হয়ে গেলে তো সেখানে আর কিছু করার নেই। বা এত রাত্রি এখন একটা বাজে, আমি কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? এখন তো কোনো ভিডিও তোমাদের সাথে করতেও পারবো না যে শেয়ার করব। তার জন্য কিন্তু আমি এই রান্নার রেসিপি দুটোই শেয়ার করলাম। তো এইভাবে ধোকার ডালনা করে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু সত্যি খুবই দারুণ লাগে। আর এখানে পুঁই শাকটা আমি আদা থেতো করে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে এখানে কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, বেগুন, এইসব কাঁচা লঙ্কা চেরা এসব দিয়ে না ভালো করে একটু সব বেগুন আছে, একটু সবজিটাকে ভাজা ভাজা করে নেবো। সব রকম সবজি দিয়ে আর কি পুঁই শাক করবো। কাকিমার কাছে পুঁই শাক হয়েছিল, টাটকা পুঁই শাক নিয়ে এসেছি। নুন হলুদ দিয়ে দেখো এটা ভালো করে ভাজা ভাজা করবো। মশলার মধ্যে একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দেবো, ব্যাস, আর কিন্তু কোনো মশলা অ্যাড করবো না। এটা দিয়েই ভালো করে পুঁই শাক দিয়ে নাড়াচাড়া ঢাকা চাপা দিয়ে একদম রান্না করতে থাকবো। রান্না করতে করতে একদম যখন মশলাটা মানে পুঁই শাকটা জল বেরিয়ে যাবে, ওটা এবার ঢাকা চাপা খুলে দিয়ে এবার নাড়তে থাকবো। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। এইভাবেই করে ফেলবো আজকে পুঁই শাকটা বন্ধুরা। তোমরা যদি মশলা ছাড়া পুঁই শাক খেতে চাও, একদম সত্যি কথা বলতে একদম হালকা একটু নামমাত্র জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছি, কারণ যাতে শাকের দেখবে একটা কেমন গন্ধ আসে, তো ওটা দিলে হয়তো গন্ধটা একটু যাবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা মুড়ি, রুটি, তরকারি সব কিছু দিয়েই কিন্তু খেতে ভালো লাগবে, গরম ভাত। তো এইভাবে একবার করে দেখো বন্ধুরা, সত্যি খেতে ভালো লাগে। তো সুধা দিদিভাই এরকম মশলা ছাড়া কিন্তু পুঁই শাক করা আমি দেখেছি। দিদিভাইও বলেছে যে হালকা মশলা একটু দিয়ে যদি করা যায় খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। নামানোর আগে যদি একটু মিষ্টি দেওয়া যায় না, দেখো পুঁই শাকের কালারটা এত সুন্দর আসছে না, কি বলবো, মানে আমার নিজেরই দেখে এত ভালো লাগছিলো। আর আমি কিন্তু খেয়েওছিলাম পুঁই শাকটা মন ভরে, বাটি ভরে ভরে খেয়েওছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর কি বলবো, কিছু তো বলার নেই, থেকে থেকে মনটা তো খারাপ হয়ে যাচ্ছে না।
কি বলবো, কান্না পেয়ে যাচ্ছে। এত কষ্ট করে সারাদিনে পরিশ্রম দিয়ে একটা ভিডিও বানাই, তো সেটা যদি এরকম বৃথা চলে যায়, আজকে যদি আমার কাছে এই ভিডিওটা না থাকতো, ভাবো আমি কী করতাম। কালকে আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ারই কিন্তু করতে পারতাম না বন্ধুরা। তো আর কি বলবো, কিছু করার নেই, মানিয়ে নিয়ে এইভাবে কিন্তু। আর তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে আমার পাশে থেকে যেও বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। কালকে আর ভুল করবো না, আগে ভিডিও আপলোড সম্পূর্ণ হবে তারপরে ডিলিট করবো বন্ধুরা। চলো good night, tata, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো।